ব্রেকফাস্ট ফর দ্য ব্রেকফাস্ট সো ইউ ক্যান চেঞ্জ দ্যাক্ট ইনস্টেন্ট ব্রেকফাস্ট ইউ ক্যান ইউজ লাঞ্চ ডিনার স্নেক আমরা দ্য ব্রেকফাস্টার্ডস ফর দ্য দা ডিনার্স ফর দ্য স্নেক ফর দ্য ব্রেকফাস্ট সো যারা এই ক্লাসটা দেখছে আমরা আশা করি আমরা প্র্যাকটিস করবো ওয়ার্ড ফর দ্য ব্রেকফাস্ট দয়া করে টেবিল সাজাবে ধরেন আমরা অনেক সময় আমাদের বাচ্চাদেরকেও শিখাই টা একটু সাজাবে আমার খাবার রেডি আমি নিয়ে আসছি সো উড ইউ সেট দা টেবিল

আমরা দেখতে পাচ্ছি ব্রেকফাস্ট লেখা আছে এটা ব্লু কালার এবং নিচে আরো কিছু ওয়ার্ড দেওয়া আছে উইথ ব্লু কালার সো ব্রেকফাস্ট ইজ রেডি ধারণা ব্রেকফাস্ট রেডি মারা আমরা বলি নাস্তা প্রস্তুত নাস্তা রেডি তোমরা চলে আসো সো ব্রেকফাস্ট ইজ রেডি নাস্তা প্রস্তুত ব্রেকফাস্ট ইজ রেডি ব্রেকফাস্ট ইজ রেডি সো আমরা ব্রেকফাস্টের চেঞ্জে আমরা বলতে পারি লাঞ্চ ইজ রেডি ডিনার ইজ রেডি স্ন্যাক্স ইজ রেডি

টেল ইউর ফাদার লাঞ্চ ইজ রেডি গো টেল ইউর ফাদার লাঞ্চ ইজ রেডি খুব খেয়াল করবো গো টেল ইউর ফাদার লাঞ্চ ইজ রেডি মানে তোমার বাবাকে গিয়ে বলো লাঞ্চ প্রস্তুত সো আমরা লাঞ্চের পরিবর্তে বলতে পারি ব্রেকফাস্ট ডিনার এটা দিয়ে প্র্যাকটিস করতে পারি গো টেল ইউর ফাদার ব্রেকফাস্ট ইজ রেডি গো টেল ইউর ফাদার ডিনার ইজ রেডি আগে go tell your father lunch is ready go tell your father breakfast is ready go tell your father dinner is ready or even say go tell your father snacks is ready ঠিক আছে ওকে সো লাস্ট সেন্টেন্স আমরা যদি দেখি গিয়ে বসো লাঞ্চ প্রস্তুত আমরা এভাবেইও বলতে পারি go sit down lunch is ready মানে যাও বসো লাঞ্চ প্রস্তুত গো সিট ডাউন লাঞ্চ ইজ রেডি গো সিট ডাউন ব্রেকফাস্ট ইজ রেডি গো সিট ডাউন ডিনার ইজ রেডি গো সিট ডাউন স্ন্যাকস ইজ রেডি সো আমরা এভাবে প্রস্তুত রেডি করতে পারি ওকে আচ্ছা সো লাস্ট টাইম আমরা আরেকবার প্র্যাকটিস করবো এবং আশা করি আপনারা বাসায় এটা লিখবেন এবং অবশ্যই আমরা প্রস্তুত মানে এভাবেই আমরা ডেইলি লাইফে বাসার

গো সিট ডাউন লাঞ্চ ইজ রেডি আমরা এভাবে বলতে পারি গো সিট ডাউন লাঞ্চ ইজ রেডি গো সিট ডাউন ব্রেকফাস্ট ইজ রেডি গো সিট ডাউন ডিনার ইজ রেডি ওকে সো আশা করি ক্লাসটা ভালো লেগেছে এবং অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন শেয়ার করবেন এবং পাশাপাশি এরকম ক্লাস আপনারা কি চান কিনা না সেক্ষেত্রে আমাদের কমেন্ট সেকশনে জানাবেন ওকে সো থ্যাংক ইউ আল্লাহ হাফেজ বাই বাই